আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঠকে তোলা বসছে আমার ভাই খেল থেকে অবথাবস্থায় আছে আমার ভাই তোমায় এমরটা চলে গেছে ওদের বিচার না করে এমর চলে আস মাছ মাছ ছাড়বো না আমার কেউ হাসিরার সাথে কোনো সমস্ত নাই কোনো ভাই নাই শুধু পাঠ এবং মা একটাই ওর দিকে ভাই পেয়ে দেওয়া শেখ হাসিন আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা নেছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বিত্তন হয় আপনারা জনগণের বসে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশা চরমানাই প্রথম থেকেই ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাসপা সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনা সাথে হাতাত করা প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির জাফর ঘোষণা করছি শেখ হাসিনা সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই

এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ হবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই নারায় তাকবীর ইনশাল্লাহ আগামীকাল গণ মিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন ছাত্রদের পক্ষ থেকে ছাত্র জনের পক্ষ থেকে হজুরকে শুভেচ্ছা একশ এই আন্দোলন চলছে চলবে ইনশা